বর্তমান সমাজের পশ্চিম বাংলায় এক নেতা আছে, আমার অত্যন্ত ভালো লাগে, পছন্দ হয়। কারণ জানেন, নেতাটা হক নেতা, সত্য কথা বলে, ইনসাফের সঙ্গে চলে, ন্যায় কথা বলে, কাউকে দেখে ভয় করে না, আল্লাহ ছাড়া, আল্লাহর রসুলকে ছাড়া। বুক ফুলিয়ে চলে, ইনসাফের সঙ্গে কথা বলে, ইনসাফের সঙ্গে বিচার করে, হক কথা বলে। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান। বাবু, যে কোনো নেতাকে আপনি সাপোর্ট করতে পারেন, তবে আমার কথা, আমার ব্যক্তিগত মত, যে নেতা হক নেতা, সত্য কথা বলে, ন্যায় কথা বলে, ইনসাফের সঙ্গে বিচার করে, সেই নেতার পিছনে যাওয়া দরকার আছে না নেই? নাহলে চাল চুরি, গম চুরি, কয়লা চুরি, চাকরি চুরি, সেই সমস্ত নেতাদের পিছনে ঘুরবেন। হাতে ধরে নয়, পায়ে ধরে বলি, আপনি ন্যায় নেতাকে, হক নেতাকে সাপোর্ট করবেন, সে যে কোনো নেতা হোক। আমি কারোর দালালি করি না ভাই, তবে একটা কথা, যে হক নেতা তাকে সাপোর্ট করা ইমানি দায়িত্ব, ঠিক কি না ভুল বলেন? আহারে, কি নেতা ছিলেন! এখনকার নেতা তো নিজের ছেলে অন্যায় করলে আলাদা বিচার, আর অপর একজন কেউ অন্যায় করলে, গ্রামের অন্য কেউ অন্যায় করলে আলাদা বিচার। তুই একবার মরে দেখ, কবরে উদুম চালিয়ে দেবে। ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক তারিখে মদিনার মসজিদে নববী শরীফে বসে আছে। হঠাৎ করে একজন ব্যক্তি এসে বললেন, ও ভাই উমর, আপনি নাকি ন্যায় বিচার করেন, আপনি নাকি সৎ বিচার করেন, আপনি নাকি ইনসাফের সঙ্গে বিচার করেন, আপনার ছেলে মদ পান করেছে, আপনি এর কেমন বিচার করবেন? আমরা এই বিচারটা আপনার দেখতে চাই। আদৌ মদ পান করেনি, লাবিস খেয়েছিলেন। আরবে যদি খেজুরকে দু তিন দিন ভিজিয়ে রাখা হয়, ওই খেজুরের রসটা একটা নেশা জাতীয় হয়ে যায়, ওই পানিটা পান করলে নেশা হয়ে যায়। লাবিস পান করেছিলেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায় বিচার করতে গিয়ে, ইনসাফের সঙ্গে বিচার করতে গিয়ে, আল্লাহকে রাজি খুশি করতে গিয়ে, আল্লাহকে সন্তুষ্ট করতে গিয়ে হযরত ওমর ফারুক রাজ দরবার থেকে বলেছিলেন, আই জাল্লাদ, আমার ছেলেকে একশো চাবুক মারো।
ও যা অন্যায় করেছে ওর জন্য একশো চাবুক মারো।
খলিফার কথা শুনে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে জাল্লাদ আগিয়ে আসে চাবুক নিয়ে, চাবুক নিয়ে আগিয়ে আসে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর ছেলেকে চাবুক মারতে থাকে। কয়েকবার চাবুক মারার পরে হযরত ওমর ফারুক বলেছিলেন, এই জাল্লাদ, তুমি যখন অপরকে চাবুক মারো বেশ তো জোরে জোরে মারো, বেশ তো কায়দা করে মারো, আমি খলিফা বলে আমার ছেলেকে কেন আস্তে আস্তে চাবুক মারছ? এটা ন্যায় বিচার হচ্ছে না, এটা ইনসাফের সঙ্গে বিচার হচ্ছে না।
এই জাল্লাদ, তুমি যখন অপরকে চাবুক মারো বেশ তো জোরে জোরে কায়দা করে মারো, আমি খলিফা বলে আমার ছেলেকে আস্তে আস্তে চাবুক মারছো, এটা ন্যায় বিচার হচ্ছে না, এটা ইনসাফের সঙ্গে বিচার হচ্ছে না।
এই না কথা মনে করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জাল্লাদের কাছ থেকে চাবুকটা ছিনিয়ে নিয়ে নিজে হাতে ছেলেকে চাবুক মারতে থাকে, নিজে হাতে ছেলেকে চাবুক মারতে থাকে। কয়েকবার চাবুক মারার পরে, কিছুটা চাবুক মারার পরে ছেলেটা জনমের মতন ধুলায় পড়ে গিয়েছে। লুটোপাটি লুটোপাটি খেতে খেতে জনমের মতন ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
পৃথিবীর জমিনে ইতিহাসের পাতায় রেকর্ড, আমার নবী পাকের সাহাবী বিচারের আসনে ছেলেকে মারতে মারতে জনমের মতন শেষ করে দিয়েছে। এ বিচার আর হয় না।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, ও আমার নবী পাকের সাহাবীরা, সকলে এসো, সকলে এসো, আমার ছেলেকে গোসল দাও, আমার ছেলেকে কাফনের কাফন পরাও, আমার ছেলেকে গোসলের ব্যবস্থা করো, জানাজার ময়দানে নিয়ে চলো। নবী পাকের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর ছেলেকে গোসল দেওয়া হলো, কাফনের কাফন পরিয়ে জানাজার ময়দানে নিয়ে যাওয়া হলো। জানাজার নামাজটা সমাধা করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর ছেলেকে কবরের ভিতরে নামিয়ে দিয়ে সকলে যখন তিন মোটা তিন মোটা মাটি দিলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে সকলে যখন তিন মোটা তিন মোটা মাটি নিয়ে নিজেরা কক্ষের দিকে বাড়ির দিকে চলে যায়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলের কবরের ধারে চুপটি মেরে দাঁড়িয়ে রয়েছেন।
নবী পাকের অন্যান্য সাহাবীরা বললেন, ও ভাই উমার, আপনি বাড়ি যাবেন না? ছেলের মহব্বতে, ছেলের ভালোবাসায় আপনি ভুলতে পারছেন না, কবরের ধারে দাঁড়িয়ে রয়েছে, কি এমন কথা মনে করছেন?
ওই সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও আল্লাহ নবী সাহাবীরা, আমি ওমর মনে হয় ন্যায় বিচার করতে পারলাম না, আমি ওমর মনে হয় সৎ বিচার করতে পারলাম না, আমি ওমর মনে হয় ইনসাফের সঙ্গে বিচার করতে পারলাম না। কারণ হলো, মনে করুন একশো চাবুক মারার কথা, আশিটা চাবুক মেরেছি, ছেলেটা জনমের মতন শেষ হয়ে গিয়েছে, এখন বাকি চাবুক তো কুড়িটা বাকি রয়েছে।
একশো চাবুক মারার কথা, আশিটা চাবুক তো মেরেছি, এর ভিতরে তো ছেলেটা জন্মের মতন শেষ হয়ে গিয়েছে, এখন তো বাকি কুড়িটা চাবুক বাকি রয়েছে বাবা।
ও নবী পাকের সাহাবীরা, কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে আল্লাহ পাক যদি আমাকে ডেকে বলে, ও ওমর, তুমি ন্যায় বিচার করতে পারোনি, তুমি ইনসাফের সঙ্গে বিচার করতে পারোনি, তোমার বিচারটা আমার পছন্দ হয়নি, এই না কথা মনে করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায় বিচার করতে গিয়ে, ইনসাফের সঙ্গে বিচার করতে গিয়ে আরো বাকি কুড়িটা চাবুক ছেলের কবরের উপরে মেরেছিলেন। ছেলের কবরের উপরে চাবুকটা মারার পরে ছেলের কবরের ভেতর থেকে আওয়াজ আসছে, আব্বা জান, আপনি ন্যায় বিচার করেছেন আব্বা, আপনার বিচারটা দেখে আল্লাহ পাক এতটা রাজি হয়ে গিয়েছে, আল্লাহ পাক এতটা সন্তুষ্ট হয়ে গিয়েছে, আল্লাহ পাক রাজি খুশি হয়ে গিয়ে, আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে গিয়ে আমার জীবনের সমূহ গুনাহ মাফ করে দিয়েছে।
আব্বাজান, আপনার বিচারটা দেখে আল্লাহ পাক রাজি খুশি হয়ে গিয়ে আমার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে আমার কবরটা আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতুল ফেরদাউস নসিব করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।